উদ্দেশ্য কি? মিলাদের আসল উদ্দেশ্য হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনী আলোকপাত করে বা শ্রবণ করে তার জীবনের প্রতিটি কার্যাবলী অর্থাৎ আচার, ব্যবহার, খাওয়া দাওয়া, উঠা বসা, চলা ফেরা, কথাবার্তা, কাজ কর্ম, হাসি কান্না, রীতিনীতি, শাসন, বিচার সমুদয় বিষয় সম্পর্কে বিস্তারিত জ্ঞান লাভ করে তদ অনুযায়ী স্বীয় জীবন পরিচালনা করা ও একটি আদর্শ সমাজ গড়ে তোলা। আর এগুলোই তো ছিল রবিউল আউয়াল মাসের করণীয়, ঠিক না? কিন্তু হায় বড় আফসোস, আমাদের সমাজের কতেক লোক করণীয়গুলোকে বানায় ফেলছে বর্জনীয়, আর বর্জনীয়গুলোকে বানায় ফেলছে করণীয়। তাদের ভাবসাব দেখলে মনে হয় ইসলাম এখনও পরিপূর্ণ হয়নি। তা না হলে কেন তারা মিলাদুন নবীর নামে রং বেরঙের পোস্টার, ব্যানার ও পতাকা নিয়ে আনন্দ মিছিলে বের হয় বলেন? অথচ এগুলো ছিল বিদাত, নাজায়েজ। আমি বানায় বলতেছি না, আমি আপনাকে দলিল দিতেছি। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি আজ তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম, আমার নিয়ামত তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, এই আয়াতের পর বিধিবিধান সম্পর্কিত আর কোনো আয়াত নাজিল হয়নি। তাহলে বোঝা গেল ইসলামে নতুনত্বের কোনো সুযোগ নেই, ঠিক না? আর যে নতুন কিছু যুক্ত করবে সেটা হবে বিদাআত। তা না হলে রসুল কেন এ কথা বলবেন, কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। প্রতিটি নব আবিষ্কৃত বিদাআত আর প্রতিটি বিদাআত পথভ্রষ্ট আর প্রতিটি পথভ্রষ্ট জাহান্নামে নিয়ে যায়। রসুল তো এখানেই শেষ করেননি, অপর হাদিসে বলেন, মান আহদাসা ফি আমরিনা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। যে আমাদের ধর্মের মধ্যে নতুন কিছু যুক্ত করলো যা আমাদের ধর্মের অন্তর্ভুক্ত না, সেটা প্রত্যাখ্যাত। আর তারা প্রত্যাখ্যাত ও বিদাআত বিষয় পালন করে নিজেদেরকে আশেকে রসুল দাবি করে, ঠিক না? তারে আশেকে রসুল হয়তো হয় কি করে? অথচ রসুল নিজে বলেছেন, কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা। আপনারা কি তাদেরকে আশেকে রসুল বলবেন? আমার বিবেক বলে, আমার বুদ্ধি বলে, আমার ইতিহাসের পাতা বলে তারা আশেকে রসুল হতে পারে না। না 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 না, কখনো তারা আশেকে রসুল হতে পারে না। তারা যদি আশেকে রসুলই হতো তাহলে কিভাবে রসুলের বিরুদ্ধাচরণ করে বলেন? অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর জীবনীতে কখনো কোনোদিন মিলাদুন নবী, মিলাদ কিয়াম পালন করেননি। না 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 না, কখনো পালন করেননি, না নবুয়তের পূর্বে আর না নবুয়তের পরে। তাহলে তারা এসব কোথা থেকে পেল বলেন?
তারা কি দিনী মাসাইল সম্পর্কে রসুলের থেকে বেশি পাণ্ডিত্য অর্জন করে ফেলেছে? হ্যাঁ, অথচ আল্লাহ বলেন ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু, আমার রসুল যা বলে গ্রহণ করো, ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, রসুল যা নিষেধ করে তা ছেড়ে দাও। শুধু আল্লাহই বলেননি, রসুলও বলেছেন ইন্নামা বুইসতু মুআল্লিমান লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। হায় হায়, এখানেই তো শেষ না। আল্লাহ অপর আয়াতে বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার রসুলের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। তা না হলে কোরআন কেন শুধু শুধু কথা বলবেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল লাআল্লাকুম তুরহামুন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়াহযারু।